একজন বাবাকে সেুত দে একটা বাবাকে ধন্যবাদ দেয় ঢাকা ধামরাই তার বাড়ি ছেলের বিবাহ ঠিক করেছেন একটা সুন্দরী মেয়ের সাথে কিন্তু বিয়ে ঠিক হয়ে যাওয়ার পরে মাত্র একদিন আগে তিনি বিয়ে বাতিল করে দিয়েছেন তার কারণ তিনি খোঁজ পেয়েছে যেই মেয়েটির সঙ্গে তার ছেলের বিয়ে এই মেয়েটি গান বাজনা করে নাচানাচি করে অশ্লীল ভাবে নৃত্য করে টিকটক ভিডিও বানায় তখন বাবা চিন্তা করেছে এই যাত্রার কোনো মেয়েকে যদি ছেলের বউ বানাই পুত্র বধু বানাই অশান্তি আসে না নাই বাবা বলতেছে যতই বিয়ে ঠিক করেছি আর আমি ছেলেকে ওই মেয়েকে দিয়ে বিয়ে করাবো না মেয়ের বাপ ফোন দিয়ে হুমকি দিচ্ছে আপনি বিয়ে ঠিক করে যদি বিয়ে ভেঙে দেন আমার মেয়েকে দিয়ে বিয়ে না করান আপনাকে মামলা করব। তখন ছেলের বাবা বলেছে প্রয়োজনে ফাঁসির তরিতে ঝুলব তারপরেও এইরকম যাত্রার কোন আল্লাহ আকবর বলবেন না আরো আল্লাহ সেরা বাবা তিনি বুঝতে পেরেছেন পুত্রবধূ যদি ইসলাম বিরোধী টিকটক আর ভিডিওওয়ালা নাস্তিওয়ালা গান আলা হয় সংসারে কখনো শান্তি এই জন্য তিনি সময়ের সেরা সিদ্ধান্ত নিয়েছেন অনেকে তার সমালোচনা করতেছে যে বিয়ে ঠিক করার পরে বিয়ে ভেঙে দেওয়া ঠিক হয়নি কিন্তু তিনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন বিয়ে যেহেতু হয়নি আবার খুঁজলে পাওয়া যাবে কি যাবে না কিন্তু একবার যদি বিয়ে হয় আর সংসারে আসার পরে যদি এই মেয়ে ইসলাম বিরোধী হয় অশান্তি করে সারা জীবন সংসারে শান্তি থাকবে না পুরো পরিবারটাকে যার নাম বানাইয়া ছাড়বে কথা না ভালো করে বোঝার চেষ্টা করেন একজন বাবা অভিভাবক হিসেবে দায়িত্ব কি আপনি যখন ছেলেকে বিয়ে করাবেন মেয়েকে বিয়ে দেবেন শরীয়তের দৃষ্টিভঙ্গি হল চারটা দিক দেখতে হবে জোরে বলেন কয়টা আরো জোরে বলতে হবে এক নম্বর হলো আপনি সেই মেয়েকে দিয়ে ছেলেকে বিয়ে করাবেন মেয়ে সুন্দর কিনা সুন্দর মানে যে একেবারে পরিমণি হওয়া লাগবে তা না আল্লাহ যা সৃষ্টি করেছে সবই সুন্দর আপনার ছেলে মেয়েকে পছন্দ করে কিনা যদি পছন্দ করে আলহামদুলিল্লাহ দুই নম্বর আপনাকে দেখতে হবে বংশ ভালো কিনা ওই মেয়ের বংশ পরম্পরা ভালো আছে কিনা না খোঁজ নিতে হবে তিন নম্বর দেখতে হবে সম্পদ আছে কিনা। না সেটাও আপনাকে খোঁজ নিতে হবে সম্পদ মানে হলো। আপনি হলেন গরিব মানুষ এক বিঘা জমির মালিক অথবা কিচেন খাটেন ভ্যান চালান রিক্সা চালান আপনি কোটিপটির মেয়েকে দিয়ে বিয়ে করাবেন এটা কি হবে না সম্পদ দেখা মানে হলো কুফু সমতা দেখতে হবে আপনি যেমন আপনার ছেলেকে বিয়ে করাতে হবে তেমন ঘরে আপনার মেয়ে যেমন আপনার মেয়েকে বিয়ে দিতে হবে আপনার ঘরের মতো ঘরে যদি এটা না করেন সংসারে অশান্তি আসতে বাধ্য একটা আপনার প্রশ্ন করবেন হুজুর কীভাবে সম্ভব আপনি গরিব মানুষ বিয়ে করছেন কোটিপতির মেয়েকে আপনি মাঝে মধ্যে আলু ভাত্তা দিয়ে ভাত খেলেও চলে কিন্তু আপনার মেয়ে হলো কোটিপতির মেয়ে হলো আপনার বউ ও আর ভত্তা খেলে চলে আলু ভর্তা খাবে না ডাল ডালঘাতি খাবে না ওখানে পরিবারে ঝগড়া শুরু হবে আপনি নিচে বিছানায় শুনেও চলে আপনার কোটিপতি চলে না কোটি টাকার আপনি যদি বিয়ে না করেন পরিবারে শান্তি হবে না আপনার অবস্থা যেমন বিয়ে করতে হবে তেমন আবার আপনার গরিব মানুষ আপনার নিয়ে খুবই সুন্দরী কোটিপতির ঘরে বিয়ে দিয়েছেন এই নিয়ে ওখানে যাওয়ার পরে দেখবেন তাল মিলেতে পারবে না আপনি যেভাবে বড় করেছেন ওখানে যায় দেখবে হাইফাই অবস্থা অথবা আপনার মেয়ের শাশুড়ি মাঝে মধ্যে ফোটা দেবে যে ফকিরনীর মেয়ে কর না তার মানে ওখানে বা শান্তি ইসলাম বলতেছে না বিয়ে করতে গেলে কুকু লাগবে সমতা আপনি পরিবার যেমন আপনি সম্পর্ক করবেন তেমন ঘরে শরীয়তের বিধান কি বোঝা যায় তাহলে এই পরিবারে শান্তি হবে এটা হলো তিন নম্বর যোগ্যতা আর চার নম্বর যোগ্যতা যে মেয়েকে দিয়ে ছেলেকে বিয়ে করাবেন এই মেয়ে ধার্মিক কিনা ইসলাম বোঝে কিনা পর্দা করে কিনা এটাকে আপনাকে খোঁজ দিতে হবে রসুল হাদিসের ব্যাখ্যাই বলেছে যদি বংশ ভালো নাও থাকে যদি সুন্দরী নাও হয় যদি সম্পদ নাও থাকে মেয়েটি যদি ধার্মিক হয় ইসলাম বোঝে পর্দা মানে এমন মেয়েকে দিয়েই আপনার ছেলেকে বিয়ে করান পরিবারে শান্তি হবে আত্মাকাল নবে। যদি আপনি অন্য জায়গায় টিকটং আর অশ্লীল নাচনিওয়ালি গাউনেওয়ালি যাত্রার মেয়েকে বিয়ে করান আপনার পরিবারটাকে এই মেয়ে যার নাম বানাইয়া ছাড়বে এজন্য বিয়ে করানোর ক্ষেত্রে আমাদের সচেতন হওয়ার দরকার আছে না নাই আমরা ওই বাবাকে ধন্যবাদ দেই সঠিক সিদ্ধান্ত নিয়েছে আমরা বিয়ে নিয়েকে দেব ছেলেকে বিয়ে করাবো ধার্মিক ছেলে দেখে ধার্মিক মেয়ে দেখে আল্লাহ আমাদের সঠিক বোঝার তাও ঠিক দান করুক বলে নামিন আরো ধরে বলেন নামিন আসেন যে কথা বলতে চাচ্ছিলাম মুসলিম মিনাকিলের দুইজন সন্তানকে শহীদ করে দেওয়া হলো দুই রাখার নামাজ আদায় করে সালাম ফিরার সাথে সাথে তাদেরকে জমিন থেকে বিদায় করে দিলেন হোসাইনের কাছে সিটি লেখেছে সিটি কি মদিনায় যাচ্ছে নাকি যাচ্ছে না আমার কথা কি বুঝতেছেন সিটি কিন্তু চলে যাচ্ছে এমনকি যেতে যেতে সিটি যখন ইমাম হোসাইনের কাছে পৌঁছে গেলেন ইমাম হোসাইন মিটিং ডাকলেন আবার মসজিদুল নবমীতে আমি রাখের কুপানগরীতে যাব কি যাব না এই ব্যাপারে তিনি পরামর্শ সভা ডাকলেন কি করা যায় কেউ বলতেছেন যান কেউ বলতেছেন যান না ইতিমধ্যে তিনি পেরেশানির মধ্যে পড়লেন কি করবেন হঠাৎ করে এমা হোসাইন রাজি আল্লাহ তালান পরি পেরেশানি আর টেনশনের ভেতরে রাতের বেলা যখন ঘুমাইছে ঘুমের ভেতরে রাসুল এসে ইমা হোসাইনের স্বপ্নে সাক্ষাৎ দিয়েছে জোরে বলেন সবাহান আল্লাহ আমার প্রবন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন এবং হোসাইন রাতে আল্লাহ টেনশন আর পেরেশানের মধ্যে যখন পড়ে গেলেন তিনি কুফা নগরীতে যাবেন কি যাবেন না এই টেনশনের মধ্যে যতন পরে গেলেন রাতের বেলা স্বপ্নের ভেতরে আমার নবী হুসাইনকে ডাক দিয়ে বলে এ হুসাইন আর বসে থাকা যাবে না আমি নবী জমিনের মধ্যে যে ইসলাম কায়েম করেছিলাম এই যে জোর করে ক্ষমতা দখল করে ইসলামের বিরুদ্ধে তিনি দাঁড়িয়েছে বিরুদ্ধে তিনি দাঁড়িয়েছে আর বসে থাকার মতো কোনো সময় নাই তোমাকে এখন মদিনা থেকে ইরাকের কুপানগরীর দিকে চলে যেতে হবে মুসলমান সমাজদেরকে ইমানদারদের ঐক্যবদ্ধ হতে হবে এজিদের জালিমের জুলুমের দাঁড়াতে হবে আর তোমাকে বলে দেয় এই মদিনার মধ্যে থেকে রওনা করার পরে ইরাকের কুপানগরীর উদ্দেশ্যে যখন তিনি যাওয়া শুরু করবা ওই যেতে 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 যেই জায়গার ভেতরে তোমার পা পাগুলো বালির মধ্য ডেবে যাবে একটা সুন্দর করে তলোয়ার বের করবা তলোয়ার বের করার পরে খেজুর গাছের ডালের মধ্যে আঘাত করবা খেজুর গাছের ডালের মধ্য থেকে যখন তুমি দেখতে পারবা ঝড়ঝড় ধর ধড় করে রক্ত বের হতেছি এই দৃশ্য দেখার পরে তুমি মনে মনে বুঝে নেবে এই জায়গাটা যেন যেন কোনো জায়গা নয় এই জায়গাটাই হলেন সোহাদায়ে কারবালা। মরুভূমির মধ্যে যেত যেত হঠাৎ করে ঘোড়ার পা গুলো বালির মধ্যে ডেকে যাবে তলোয়ার বের করার পরে খেজুর গাছে আঘাত করবে খেজুরের ডাল থেকে সেখানে রক্ত বের হওয়া শুরু করবেন তখন তোমরা বুঝে নেবে এই জায়গার নাম কি আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন কারবালা শব্দটি বলেন আরবি শব্দ যার নাম বলেন কারিবুল বালা যার নাম হলেন কারিবুল বালা বিপদে পতিত হওয়ার জায়গা বিপদের মধ্যে পতিত হওয়ার জায়গা কারবালা কিন্তু কোনো জায়গার নাম নয় কারবালা কিন্তু কোনো স্থানের নাম নয় কারবালা শব্দের মূল শব্দ হলো কারি বুলবালা মানে বিপদের মধ্যে পতিত হওয়ার জায়গা ইমানদার মুসলমানেরা ইমানের পরীক্ষা দিতে দিতে যেই জায়গার মধ্যে উত্তীর্ণ হয়ে যায় ওই জায়গার নাম হলো আরো যদি বলেন নবীজি ডাক দেবেন হোসাইন যেই জায়গার মধ্যে ঘোরার পাগুলো বালির মধ্যে টেবে যাবে আস্তে করে তলোয়ার বের করার পরে খেজুর ডালের মধ্যে আঘাত করবা খেজুর ডালের মধ্যে থেকে রক্ত বের হবে বুঝতে পারবা জায়গাটার নাম হলো কারওয়ালা হোসেন এই কথা শোনার পরে স্বপ্নটা যখন তার ভেঙে গেলেন পরিবারের সদস্যদেরকে নিয়ে ইরাকের উদ্দেশ্যে তিনি রওনা করলেন এক নয় দুই নয় বর্ণনা হয়েছে তার সঙ্গে কোনো সৈনিক ছিল না তার সাথে কোনো যুদ্ধ ছিল না পরিবারের সদস্য ছিল সর্বমোট হলো 72 জন জরে বলেন কতজন এই 72 জন সৈনিক নিয়ে হোসেন রাদিয়াল্লাহু তাআলা ইরাকের উদ্দেশ্যে যখন তিনি মদিনা থেকে রওনা করলেন রওনা করে যেতে যেতে ইরাকের কুফা নগরের কাছে যখন তিনি পৌঁছে গেছেন হঠাৎ করে একদিন রাতের বেলা সবগুলো উঠে আর ঘোড়ার পাগুলো বালির মধ্যে ডেবে গেল সবাই বারবার চেষ্টা করেন তার পাগুলো বালির মধ্যে থেকে পারে না সবাই কাছে বলে হোসাই মধ্যে গেল হোসাইন ডাকতে বলে টেনশন করার কোনো দরকার নাই তোমরা দাঁড়িয়ে যাও এই কথা বলার পরে হাতের মধ্যে তলবার নেওয়ার পরে পাশে একটা খেজুর গাছ ছিল এই খেজুর গাছের ডালের মধ্যে যখন তিনি আঘাত করলেন হঠাৎ করে ঝড়

এই জায়গার মধ্যে করে বসে যেতে হবে এই কথা বলার পরে কথা শোনার পরে সবাই মিলে তাবু ওই জায়গার মধ্যে যখন তারা করা শুরু করে দিলেন তাবুর নিচে আশ্রয় গ্রহণ করলেন এই দিকে জিয়াদের কাছে খবর চলে গেছে ইরাকের ফোরাত নদীর তীরে ওই জায়গার মধ্যে হোসাইন তার সঙ্গী দিকে নিয়ে এসেছে এজিদ এই কথা শোনার পরে চতুর্দিক থেকে জিয়াদ সৈনিক দিলেন ইরাকের তীরে কুফা নগরীতে ওই ফুরাত নদীর কাছে আসার পরে নদীটাকে প্রথমে তারা অবরোধ করে ফেললেন নদীর পানিটা খবরদার হোসাইনরা যেন পেতে না পারে চতুর্দিক থেকে সৈনিক দিয়ে হোসাইনের সঙ্গী সাথীদেরকে চতুর্দিক থেকে ঘেরাও করে ফেললেন ঘেরাও করে ফেলার পরে জিয়াদ ঘোষণা করে দিলেন এই ফুরাত নদীর পানিকে খবর দাঁড় দেওয়া যাবে না আল্লাহ জিয়াদের কাছে গেলেন জিয়াদের কাছে যাওয়ার পর ডাকতে বলে আল্লাহর দেওয়া সৃষ্টি করে পানি ইরাকের ফোরাত নদী তোমরা কেন আটকাইলা ইরাকের ফোরাত নদীর পানিটা তোমরা কেন আটকাইলা আজকে চোদ্দ পনেরো দিন হয়ে গেল আমাদের কাছে যা পানি ছিল পানিগুলো ফোরাই গেছে পান করার মতো শুধু পানি তোমাদের কাছে যায় জিয়াদ বলে পানি দেওয়া যাবে না তোমাদের বর্ষতা স্বীকার করতে হবে তোমাকে সেরেন্ডার হতে হবে ওই জিয়াদের কাছে আমার হাতে হাত রাখে জিয়াদের পক্ষে কেজিদের পক্ষে কালিমা পরে বায়াত গ্রহণ করে তোমাকে খেলাপথের হিসেবে তার আনুগত্য স্বীকার করতে হবে এজিদ ডাক এজিদের কথা জিয়াদের কথা শোনার পরে হোসাইন বলে না এজিদের খেলাপথ মানব না তার কারণ তিনি ইসলামের বিরুদ্ধে আমাদেরকে মদিনায় ফেরত যেতে দাও এরা বলে না মদিনাতেও যেতে দেওয়া হবে না হোসেন বলে মদিনায় যদি যেতে না দাও আমাদেরকে দামেশকে যেতে দাও দামেশকে যাওয়ার পরে এজিদের কাছে জিজ্ঞেস করতে চাই আল্লাহর সৃষ্টি করা পানি কুরাত নদীর পানি বাকী খাই পশুে খায় সিঙ্গলে খায় পুরো পৃথিবীর পশু পাখিরা পালন করে ততসব আল্লাহর দেওয়া পানি এই নবী পরিবারের সদস্য দের কে আল্লাহর সৃষ্টি করা পানি আটকানোর অধিকার তোমাদের কে কে দিল আল্লাহর দেওয়া পানি আটকে দেওয়ার অবরোধ করার অধিকার ক্ষমতা তোমাদের কে দিল আমাদের মদিনায় ফিরে যেতে দাও জিয়াদ বললেন না যেতে দাও হবে যদি মদিনায় যেতে না দাও আমাদেরকে দামেশকে যেতে দাও এজিদের সঙ্গে আমরা কথা বলতে চাই হোসেন বললেন না তাও যেতে দাও জিয়াদ বললেন তাও যেতে দেওয়া হবে হোসেন বললেন যদি তাও যেতে না দাও পুরাত নদীর পানি দাও আমরা পানি খেয়ে এখানে অবস্থান করতে চাই জিয়াদ বললেন তাও খেতে দেওয়া হবে না যতক্ষণ না পর্যন্ত এজিদের কাছে মাতামতো না করবে তার শাসনকর্তা হিসেবে মেনে না নেবে কতক্ষণ পর্যন্ত আমরা তোমাদেরকে ছাড়বো তার মানে এই যে বাধা বিপত্তি চলতেছে তার মূল কারণ হলো এজিদ ইসলাম বিরোধী কাজ করে জোর করে ক্ষমতা দখল করেছে আর হোসাইন তার বিরুদ্ধে দাঁড়িয়েছে জালেমের জুলুমের বিরুদ্ধে আর জালেমের জুলুমের বিরুদ্ধে দাঁড়ানোর কারণে ইমাম হোসেন বিপদের মধ্যে পড়ছে নাকি পড়ে নাই আর ধরে বলেন আপনাদেরকে বুঝতে হবে এই সংঘর্ষটা ইসলামের শাসনকর্তা নিয়ে ইসলামের খেলাফত নিয়ে পৃথিবীতে ইসলাম থাকবে কি থাকবে না কোরআন থাকবে কি থাকবে না রসুলের শাসন ব্যবস্থা থাকবে কি থাকবে না এটা নিয়ে দ্বন্দ্ব বলেছেন না আমি প্রয়োজনে জীবন দেব তারপরে জালেমের কাছে মাথা নত করব আর মাথা নত না করার কারণে হোসাইনের কারবালার প্রান্তরে কি ঘটনা ঘটেছিলেন আর হোসাইনাল আমাদের জন্য কি শিক্ষা রেখে গেলেন বাদ বাকি আলোচনা সামনের জমে আমরা শোনার চেষ্টা করবো আল্লাহ কবুল করুক বলেন আবিন